আপনারা অনেকেই বলে থাকেন যে ডিমের রাজা বলেন, ডিমের রানী বলেন ফাউমি মুরগিকে। আরে ভাই, ডিমের রাজা আর রানী যদি ফাউমি হইতো তাহলে এই দেশে তো লেয়ার মুরগির কোনো প্রয়োজন থাকতো না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আমেনা এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে। খুব সুন্দর একটা পোলট্রি ফার্ম এবং মনোরম পরিবেশ এখানে। ভাই একজন পেশায় কসমেটিক্স ব্যবসায়ী, যিনি ইনপুটের সাথে জড়িত এবং গার্মেন্টস ব্যবসার সাথেও ভাই জড়িত। তো উনি এই ফার্মটা করেছেন বিশেষ করে একটা লাভজনক অবস্থান নেওয়ার জন্য, কিন্তু এর ভিতরে ওনার কিছু অভিজ্ঞতার কমতি এবং ঘাটতি আছে, যেই কারণে ওনার মুরগির মধ্যে মোটামুটি বেশ কিছু সংখ্যক সমস্যায় জর্জরিত আছে। আমরা এতক্ষণ পর্যন্ত ঘুরে ঘুরে দেখলাম, সকল কিছু সম্বন্ধে আইডিয়া নিলাম। সেই আইডিয়াগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ কথাগুলি শোনার জন্য আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে খামার এবং বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে আপনাদের বাস্তব একটা ধারণা হবে, যেগুলি আপনি খামার করতে গেলে অবশ্যই অত্যাবশ্যকীয় আপনার জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন না টেনে। ভাই, এখানে কিছু কিছু মুরগি আছে, যে দেশি মুরগি এবং ফাউমি মুরগি, এইগুলা ছেড়ে লালন পালন করেন। আর কিছু সংখ্যক মুরগি আছে যে ভাই বন্ধ অবস্থায় লালন পালন করে থাকেন। প্রিয় খামারিবৃন্দ, এখন আমরা এখানে একটা ঘরের মধ্যে কিছু সংখ্যক ফাউমি মুরগি আছে এবং কিছু সংখ্যক সোনালী মুরগি আছে। ভাই কিভাবে লালন পালন করতেছেন এবং লিটার হিসাবে কি ব্যবহার করছেন, আর সোনালী মুরগিটা দিয়ে উনি কতটুকু লাভবান হচ্ছেন এবং ফাউমি মুরগি দিয়ে কতটুকু লাভবান হচ্ছেন, সবকিছুই আপনাকে জানাবো। আপনারা অনেকেই বলে থাকেন যে ডিমের রাজা বলেন, ডিমের রানী বলেন ফাউমি মুরগিকে। আরে ভাই, ডিমের রাজা আর রানী যদি ফাউমি হইতো তাহলে এই দেশে তো লেয়ার মুরগির কোনো প্রয়োজন থাকতো না। প্রয়োজন অবশ্যই আছে ফাউমি মুরগি। আপনি যদি কম সংখ্যক মুরগি লালন পালন করেন এবং এটা দিয়ে যদি আপনি বাচ্চা ফোটাতে পারেন, বাচ্চাটা যদি আপনি ভালোভাবে বিক্রি করতে পারেন, তাহলে হয়তো বা এখান থেকে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা আছে। অন্যথায় ডিমের প্রোডাকশন থেকে ফাউমি মুরগি দিয়ে কিন্তু লাভবান হওয়ার কোনো অবকাশ নেই। এরপরেও কিছু কিছু সুন্দর মনের মানুষ আছে যারা সৌন্দর্যের জন্য বিভিন্ন খামারের মধ্যে টেস্টিং হিসাবে ট্রায়ালিং এর জন্য কিছু মুরগি রাখেন, যেগুলা আপনারা এই ধরনের যদি ট্রায়াল করতে চান তাহলে অবশ্যই দেখতে পারবেন যে এটা কিন্তু আপনাদের পোষাবে না। এর কারণটা হলো ভাইয়ের কিন্তু এখানে 55 পিস ফাউমি মুরগি রয়েছে। 55 পিস মুরগি থেকে উনি ডিম পাচ্ছেন প্রতিদিন 25 থেকে 26 পিস। তো প্রতিদিন কিন্তু ভাইয়ের খাবার বাবদ খরচ হচ্ছে 300 টাকারও উপরে, আর ডিম বিক্রি করে উনি পাচ্ছেন কিন্তু 270 থেকে 80 টাকার মতো।
এই যে মনে করেন লেবার কস্টিং আছে, মেডিসিনের খরচ আছে, আনুষঙ্গিক স্থাপনা আছে, লিটার আছে, অনেক খরচ এর মধ্যে কিন্তু নিহিত। এইগুলি ধরলে তো মোটামুটি ব্যাপক একটা লস বলা চলে। তো ভাই কিন্তু শুরু করছেন কিন্তু টেস্টিং স্বরূপ, উনি দেখতে চান যে কোনটা দিয়ে কতটুকু লাভবান হচ্ছেন। তো এর পাশাপাশি আমরা দেখতেছি যে ভাইয়ের কিছু কিন্তু এখানে সোনালী মুরগি আছে। এইখানে ভাইয়ের সোনালী মুরগি আছে ১৯ পিস। এটা দীর্ঘদিন যাবৎ কিন্তু ভাইকে কিন্তু ডিম দিয়ে যাচ্ছে। এই ১৯ পিস মুরগি থেকে উনি কখনো কখনো ১৯ পিস ডিম পেয়ে থাকেন, আবার ১৮ পিস ডিমও কিন্তু পেয়ে থাকেন। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে এই সোনালী মুরগিগুলির প্রোডাকশন কিন্তু আপনার ৯৭-৯৮%। এইটা খাবার খরচও কম এবং সোনালী মুরগিতে আপনারা জানেন যে রোগ ব্যাধির পরিমাণও কিন্তু কম হয়ে থাকে। তাহলে এই যে উনি ভাই যে ট্রায়ালটা করছেন, এই ট্রায়াল দিয়ে মোটামুটি কিন্তু এখানে সফল। ভাই বুঝতে পারতেছেন যে সোনালী মুরগি যদি মোটামুটি কম সংখ্যক মুরগি ১০০ মুরগি ২০০ মুরগি যদি প্রোডাকশনের জন্য রাখতে পারেন তাহলে লাভবান আপনি হতে পারবেন। আর এখানে হলো সেই যে সোনার হরিণ বলা চলে আর কি, যে ডিমের রাজা বলেন, ডিমের রানী বলেন, এই ফাউমি মুরগিগুলি। এই ফাউমি মুরগিগুলি ভাইয়ের এখানে ৫৫ পিস মুরগি আছে, যা আগেই বলেছি। এই মুরগি থেকে প্রতিদিন মোটামুটি বেশ সংখ্যক কিছু টাকা কিন্তু এখানে লস হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন যে এখানে অটো নিপেলের মাধ্যমে কিন্তু ভাই কিন্তু পানি সরবরাহ করে থাকেন এবং খাবারের মধ্যে কোনো কমতি নাই। প্রত্যেকটা সময় কিন্তু যতটুকু খাবারের প্রয়োজন তার চাইতে অধিক পরিমাণ খাবার কিন্তু দেওয়া আছে। আর লিটার হিসাবে উনি কিন্তু ভিটি বালু ব্যবহার করছেন, যে ফ্লোরের অবস্থাটা অনেক ভালো, সুন্দর। এখানে কিন্তু গ্যাস নাই। আর কিছু কিছু অসঙ্গতি আমরা এখানে দেখতে পেয়েছি। আমরা এখানে আসার পরক্ষণেই যে দেখতে পেয়েছিলাম, এই যে আপনারা পর্দাগুলি দেখতে পারতেছিলেন যে এই পর্দাগুলি একেবারেই নিচে নামানো ছিল। আমরা ভাইকে যখন জিজ্ঞেস করছিলাম যে এইগুলা নামানো কেন দিনের বেলায়, ভাই বলতেছিলেন যে পর্দা যদি খোলামেলা রাখা হয় তাহলে ফাউমি মুরগিগুলি এবং সোনালী মুরগিগুলি মোটামুটি ঠান্ডায় আক্রান্ত হয়। তাহলে যে ভাই একটা ভুল ধারণা যে আমাদেরকে দিল, তা আমরা ভাইকে বললাম যে আসলে যে আপনার মুরগিগুলোর মধ্যে যে ঠান্ডার যে প্রাদুর্ভাবটা হয় এটা মূলত পর্দা উঠানোর জন্য না, পর্দাগুলো নামানোর কারণেই কিন্তু এখানে কিন্তু মুরগিগুলির ঠান্ডার প্রাদুর্ভাব আছে। এখন কিন্তু গ্রীষ্মকাল চলতেছে দুপুরবেলায়, তারপরে ওগুলো আপনারা দেখতে পারতেছেন যে এই পর্দাগুলি নামানো আছে। আমরা মূলত আপনাদেরকে দেখাতে চাই যে এখানে কি ভুল আছে, সেই ভুল থেকে আমরা কিভাবে শিক্ষা নিতে পারি এবং আপনারা কিভাবে শিক্ষা নিতে পারেন, যে কিভাবে আপনারা এখানে উপকৃত হতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন মিনি ঘরগুলি আছে, যে এইগুলিও কিন্তু ভাই কিন্তু পলিথিন দিয়ে কিন্তু মোটামুটি ঢেকে রাখছে। এই যে দেখেন, এই যে কিছু সংখ্যক কবুতর এখানে আছে। আর এইখানে দেখেন এই যে কোয়েল পাখি আছে, এই যে বাঁশের মধ্যে খাবারের পাত্র তৈরি করে ভাই কিন্তু এখানে খাবারটা দিয়েছেন। মোটামুটি রুচিশীল মানুষ আর কি, তো অভিজ্ঞতা না থাকার কারণে যা হয় এখানে এই হয়েছে আর কি। তা আমরা আরেকটা ঘরের মধ্যে এই মুহূর্তে যাব, আপনাদেরকে দেখাবো যে এই ঘরের মধ্যে কি কি আছে। এই যে দেখুন পর্দাগুলি এখনো কিন্তু উঠানো। এই যে দেখতে পারতেছেন, একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে এখানে কিছু সংখ্যক কোয়েল পাখি মরা আছে এবং কিছু সংখ্যক কুয়েল পাখির বাচ্চাও কিন্তু এখানে মরা আছে। আর এই যে দেখতে পারতেছেন যে এইখানে কিন্তু কুয়েল পাখি যেগুলি বড় আছে, যেগুলো প্রোডাকশনে ডিম দিবে, এইটা দেশি মুরগির বাচ্চা এখানে এই যে দেখতেছেন যে এখানে খাবার দেওয়া আছে এবং পানির পাত্র দেওয়া আছে। মোটামুটি দেশি বাচ্চার যে পরিবেশটা এটা সুন্দর বলা চলে। আর এইখানে দেখেন যে কিছু দেশি বাচ্চা এখানে ব্রুডিং করা হয়েছে। আর ব্রুডিং এর সিস্টেমটা দেখেন ভাই কত সুন্দর করে করছে, যে একটা মাচার উপরে পেপার দিয়ে এখানে উনি ব্রুডিং করেছেন। আর কিছু সংখ্যক বাচ্চা এখানে নিচে ব্রুডিং করেছেন। এই যে দেখুন যে এখানে বাচ্চা কতগুলি, বাচ্চা যে পরিমাণে এখানে বাচ্চা আছে, বাচ্চার তুলনায় কিন্তু এখানে জায়গার স্পেসটা কিন্তু অনেক কম আছে। তো এইখানে কিন্তু জায়গাটা অনেকটা বাড়ানো দরকার ছিল, ভাই কিন্তু এখনো বাড়ায় নাই। তো আপনারা এই জিনিসগুলি খেয়াল রাখবেন। আর এই যে দেখেন যে বাচ্চা বেশি ঘন থাকার কারণে এই যে দেখেন বাচ্চাটা একেবারেই ছোট এবং হাত পাগুলি একেবারে চিকন, যেটাকে বলা হয় অ্যান্টারাইটিস আর কি। তা আমরা যাতে এই ভুলগুলি না করি, আমরা যেন বড় পরিসর করে খুব সুন্দর করে একটা জায়গা দেই। আর এখন গ্রীষ্মকাল, এখন রাত্রের শেষ অংশে হয়তোবা কিছু তাপ লাগে, তো এই দিকগুলি কিন্তু আমরা খেয়াল রাখি। প্রিয় খামারিবৃন্দ, এই যে আমরা এখানে আছি, যেটাকে আমরা অনেক সময় যে করোনা মহামারী আক্রান্ত যখন ছিল তখন করোনা রোগীদেরকে কিন্তু আইসোলেশনে রাখা হতো। এই যে এইটা কিন্তু মুরগির একটা আইসোলেশন। আপনারা দেখতে পারতেছেন যে এখানে বেশ সংখ্যক মুরগি কিন্তু মারা গেছে, আর কিছু সংখ্যক মুরগির অবস্থা খুবই নাজুক, হয়তো বা মারা যাবে। এবং কেন মরতেছে বা কেন মারা যাবে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে আর কিছু মুরগি আছে খাঁচার মধ্যে, আপনারা দেখতে পারতেছেন। এই মুরগিগুলি, এগুলি হলো আপনারা দেখবেন যে এই যে দেখতে পারতেছেন যে চোখের মধ্যে সমস্যা, এগুলি আপনার আইএলটির সমস্যা এবং ফাউল পক্ষের সমস্যা। এইখানে রয়েছে কিছু ফাউমি মুরগি, আবার নিচে দেখেন ফাউমি মুরগির কিছু বাচ্চাও রয়েছে। এই যে বাচ্চাটা দেখতে পারতেছেন যে কিভাবে সে ঘাড়কে ঘুরাচ্ছে। তো এইগুলি আসলে সমস্যাটা হলো ভাই নতুন করে যে শুরু করছেন যে ভ্যাকসিন যে প্রয়োগ পদ্ধতিটা, এটা কিন্তু আপনার যথাযথভাবে উনি কিন্তু ফলো করেন নাই, আর অভিজ্ঞ কোনো খামারের কিন্তু পরামর্শও কিন্তু উনি দেন নাই। তো ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে ভাই আমাকে যখন গত পরশু দিন আমাকে কল দিয়েছিলেন, তখন আমি ঢাকায় ছিলাম। তো ভাইকে আমি বলছি যে আমি আপনার এখানে আসবো, আপনার খামারটাকে দেখব, আর আপনি লাভবান হওয়ার জন্য যেটুকু পরামর্শ আপনাকে দেওয়ার দরকার ততটুকু পরামর্শই আমরা আপনাকে দিব। তো আমরা আপনাকে আরেকটা ফাউমি মুরগির খামার দেখাবো পরবর্তীতে। ভাই কিন্তু একটা লেয়ার মুরগির নতুন শেড তৈরি করতেছে, এই শেডটার মধ্যে কি ধরনের অসঙ্গতি আছে এইগুলিও আপনাদের সাথে শেয়ার করব, তা আমাদের সাথেই থাকুন। এইটাও কিন্তু ভাইয়ের একটা আইসোলেশনই বলা চলে, যে মাচা দিয়ে উনি করেছেন, যে মাচার মধ্যে মুরগিগুলি আপনারা দেখতে পারতেছেন, এইখানেও কিন্তু বেশ সংখ্যক মুরগি কিন্তু অসুস্থ আছে।
এই অসুস্থতার কারণটা হলো ভাই কিন্তু যথাযথভাবে যে রানীক্ষেতের ভ্যাকসিনগুলি প্রয়োগের দরকার ছিল, এই ভ্যাকসিনগুলি কিন্তু উনি করেন নাই। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই বাচ্চাগুলির বয়স সম্ভবত ৪৫ থেকে ৫০ দিন বয়স হবে। এর ভিতরে অনলি দুইটা রানীক্ষেতের ভ্যাকসিন কিন্তু উনি পুশ করছেন। আর রানীক্ষেতের কিলও উনি পুশ করে নাই, ঘামুরু ভ্যাকসিনও কিন্তু উনি পুশ করেন নাই, যেই কারণে কিন্তু ওনার খামারটা মোটামুটি বেশ একটা ঝুঁকির মধ্যে অবস্থান করতেছে। প্রিয় খামারিবৃন্দ, আপনারা দেখতে পারতেছেন যে ভাই যে ঘরগুলি করছে, এগুলো ঘরগুলি কোনো সিস্টেমের মধ্যেই কিন্তু পড়ে না। আর আমরা যতটুকু জানি যে এই যে দেখতেছেন, এই যে নিচের সাইডটা কিন্তু একেবারেই ফাঁকা, বৃষ্টির পানি কিন্তু অটোমেটিকলি ভিতরে কিন্তু চলে যাবে। তো আমরা ভাইকে পরামর্শ দিয়েছি যে এই পর্যন্ত কমপক্ষে ১.৫ ফিট পর্যন্ত ইট দিয়ে গাঁথনি দিয়ে পরে আপনি মুরগিগুলি এটার মধ্যে লালন পালন করুন, যাতে বাহিরের বৃষ্টির পানিগুলি ঘরের ভিতরে যাতে প্রবেশ না করতে পারে, তাহলে মুরগির অবস্থা মোটামুটি ভালো থাকবে। আপনারা কিন্তু অবশ্যই এই দিকগুলি খেয়াল রাখবেন যে গ্রীষ্মকালে আপনার যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে কখনোই পর্দা কিন্তু আপনারা নামাবেন না, পর্দা সবসময় উঠানো রাখবেন, যাতে আপনার পোলট্রি শেডের ভিতরে পর্যাপ্ত পরিমাণ বায়ু চলাচলের ব্যবস্থা থাকে। তাহলে দেখবেন যে পোলট্রির ভিতরে যদি কোনো গ্যাস থাকে তাহলে বের হয়ে যাবে, আপনার মুরগিগুলি প্রফুল্ল এবং শতভাগ সুস্থ থাকবে। আর যদি আপনার শতভাগ সুস্থ থাকে মুরগিগুলা থেকে যদি আপনি ভালো ফলাফল পেতে পারেন তাহলে এখান থেকে লাভবান হওয়া সম্ভব, অন্যথায় কিন্তু এখান থেকে লাভবান হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর কিছু কিছু জিনিস আমরা এখানে আপনাদেরকে দেখাতে চাই যে ভাই এখানে কিছু সবজির বাগানও করেছেন, যে এখানে পাশেই কিন্তু একটা বেগুন ক্ষেত চাষ করছেন। এর পাশাপাশি আমরা দেখতে পাইতেছি যে ওনার যে গরুর জন্য এখানে ঘাস চাষ করছেন, পারিবারিক চাহিদা মেটানোর জন্য যে এখানে মরিচের চাষ করছেন। দেখেন অবস্থা যে কি পরিমাণ যে মরিচ এখানে গাছের মধ্যে হয়েছে, আপনারা যদি বাস্তবে দেখেন তাহলে কিন্তু এখানে আশ্চর্য হয়ে যেতেন। দেখুন, এই ঘরটা হলো ভাই লেয়ার মুরগির জন্য করেছেন, যেই ঘরটার প্রস্থ হলো আপনার ৭৫ ফিট ভাই দিয়েছেন, আর প্রস্থটা দিয়েছেন হলো আপনার ২৫ ফিট। আর ভাই ঘরটা করেছেন জিও শিট দিয়ে, নিচে দিয়েছেন হলো ত্রিপল, আর ত্রিপলের উপরে ব্যবহার করছেন আপনার জিও শিট। আর খুব সুন্দর মানে নেট এখানে ব্যবহার করছেন। আর এখানের আশপাশটা অনেক সুন্দর, বায়ু চলাচলের ব্যবস্থা খুব ভালো, আর সার্বক্ষণিক এখানে বাতাসের কিন্তু ব্যবস্থা থাকে। তো এই ঘরের ম্যাচটা দেখেন যে ঘরের ভিতরে ম্যাচের যেরকম সাইজ আছে, বাহিরেও কিন্তু এরকম সাইজ আছে। তো ভাই যে এখানে ৫০০ একটা ওয়াল তৈরির দরকার ছিল, এই ওয়ালটা কিন্তু ভাই কিন্তু করেন নাই। এইটা না করার কারণে এই পাশের মাটিগুলি দেখেন যে ভেজা আছে এবং ঘরের মধ্যে মাটিগুলি কিন্তু শুকনা আছে। তো এই জন্য আমি ভাইকে বলেছি যে এই ঘরটাও রাউন্ড আপনি ১.৫ ফিট করে ইটের গাঁথনি দিয়ে দিলে বাহিরের যে পানিগুলি আছে এটা ঘরের ভিতরে আপনার প্রবেশ করতে পারবে না। আর ভাই করতে চাচ্ছেন ঘরের মধ্যে প্রোডাকশনের জন্য ব্যবস্থা করতেছেন। এই পরামর্শটা আমার কাছে চাইছেন আর কি, যে ফ্লোরে করা যাবে কিনা। তো আমি ভাইকে বলছি যে অবশ্যই করা যাবে। তো এটা পরিবেশ সম্মত এবং বিজ্ঞানসম্মত পোলট্রি খামারের জন্য যতটুকু মানসম্মত হওয়া দরকার ততটুকু যদি আপনি করতে পারেন, তাহলে এখানে আপনি মেজের মধ্যে আপনি মুরগি লালন পালন করতে পারবেন। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সামনে কথাবার্তা বললাম, এর ভিতরে কতটুকু শিক্ষণীয় বিষয় ছিল আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এখানে যে সমস্ত ধরনের অসঙ্গতিগুলি আছে, এই অসঙ্গতি থেকে আপনারা কিছু শিক্ষা নেবেন, এই ধরনের ভুল আপনারা করবেন না। এর ভিতরে সবকিছুই সরাসরি আপনাদেরকে দেখানো সম্ভব হয় নাই, আমরা আরও কিছু কিছু স্ন্যাপ আছে যেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা এ থেকে শিক্ষা নেবেন। যদি আমাদের কাছ থেকে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন, আমরা চেষ্টা করব আপনার ভয়েসের রিপ্লাই দেওয়ার জন্য। তো প্রিয় খামারিবৃন্দ, এর ভিতর থেকে যদি আমরা কোনো বিভ্রান্তিকর কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।